আজ ন নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে নির্দলের হয়ে মনোনয়নপত্র জমা করলেন বহরমপুর মুর্শিদাবাদ জেলা প্রশাসনিক ভবনে। আর সেই চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সবার বার্তা ফেসবুক নিউজে। দেখতে পাচ্ছেন নির্দল সমর্থকরা তিনাকে গলায় মালা দিয়ে তিনাকে বরণ করে নিয়েছেন। নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস কি বললেন চলুন শোনাবো।
আসাদুল বিশ্বাস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বললেন
আসাদুল বিশ্বাস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আসাদুল বিশ্বাস জিন্দাবাদ
একটা মিনিট সময় দেন একটা মিনিট।
আসাদুল ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আসাদুল তুমি এগিয়ে চলো, আসাদুল তুমি এগিয়ে চলো। এই পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতির বিরুদ্ধে লড়ছি, লড়বো। এই পশ্চিমবঙ্গ দুর্নীতি সরকারের বিরুদ্ধে লড়ছি, লড়বো। আসাদুল বিশ্বাস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আসাদুল ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্ধ এখানে হবে না।
আজকে আমার নমিনেশন কমপ্লিট হলো। আমার মোটামুটি দুশো থেকে আড়াইশো গাড়ি এসছে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সব লোকজন এসছে, খুব উৎসাহ আর খুব ভালোভাবে খুব সুস্থভাবে আজকে নমিনেশন ফাইল জমা দিলাম। খুব খুশি আমরা সবাই।
কো- কোন
জঙ্গিপুর জঙ্গিপুরের মানুষজন খুব খুশি।
কোন প্রতীক নিয়ে দাঁড়ালেন আপনি?
প্রতীকটা এখনো ঠিক হয়নি, ওটা হয়তো কালকে বা পরশুর মধ্যে পেয়ে যাবো, খুব শীঘ্রই পেয়ে যাবো। ডিএম স্যার বললেন খুব তাড়াতাড়ি পেয়ে যাবো।
রাজনীতি আগে করতেন না এটা প্রথম?
হ্যাঁ, রাজনীতি আমাদের হয় টুকটাক করে, সেইভাবে মানে আহ, করা হয়নি, তবে সমাজসেবী এগুলো করে এসেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, গরিব মানুষের পাশে দাঁড়িয়েছি আমরা।
কি করেন এমনি ব্যবসা কিছু?
হ্যাঁ, এমনি ব্যবসা আছে আমার।
কি ব্যবসা করেন?
হ্যাঁ, আমাদের অনেক কিছু ছোট ছোট ব্যবসা আছে।
তো বড় বড় শিল্পপতি দাঁড়িয়েছে, আপনারা ওখানে লড়াই করতে পারবেন ওদের সঙ্গে?
হ্যাঁ, অবশ্যই লড়াই করার জন্যই তো দাঁড়িয়েছি। অনেক দিন থেকে দুর্নীতি চলছে জঙ্গিপুরে জঙ্গিপুরের মানুষজনকে, গরিব মানুষকে বড় বড় মন্ত্রী, যে বড় বড় শিল্পপতিরা চুষে খাচ্ছে, সেই বিরুদ্ধে আমি লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমার লড়াইটা হবে দিল্লিতে গিয়ে। আমি দিল্লিতে গিয়ে লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমি তো বাংলাতে তো অবশ্যই লড়বো, তার থেকেও বড় যেটা আমার লড়াই হবে সেটা হচ্ছে দিল্লিতে পার্লামেন্টে লড়াই হবে এই গরু গরিব মানুষকে শোষণ করা, অসহায় মানুষকে শোষণ করা, এটা বন্ধ।
বলতে বলতে দে।
সেই রূপকে আমি আমি, আহ, নির্দল প্রার্থী হয়ে সাম- আহ, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছি নির্দল প্রার্থী।
সাপোর্ট কেউ করছে আপনাকে কোনো দল?
হ্যাঁ, আমাকে স- কোনো দল না, আমাকে আমার জনগণ সাপোর্ট করছে, এটাই আমার কাছ থেকে প্লাস পয়েন্ট। আমার কোনো পার্টিরও কোনো আমার সাপোর্টের দরকার নেই, প্লাস আমার কোনো সমাজসেবীরও, আহ, শিল্পপতিরও সম- আহ, শিল্পপতিরও আমার দরকার নেই সাপোর্টের। আমাকে জনগণ সাপোর্ট করছে, লক্ষ লক্ষ মানুষের সাড়া পাচ্ছি আমি, এতে আমি খুব খুশি। আর প্লাস হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্ট আমি জয়ী হব।
কোনো বিধায়কের আত্মীয়
বা- বাইরন বাইরন বিশ্বাসের সাথে একটা রিলেশন আছে আপনাদের?
প্রার্থী আসাদুল বিশ্বাস
চলো।
কোন
জঙ্গিপুর লোকসভা কেন্দ্র।
আরো তোলো লোক।
জঙ্গিপুর লোকসভা।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্র
না তুলবো না আমি লোক যাবে না
আজকে নমিনেশন ফাইল করলেন?
হ্যাঁ, আজকে আমার নমিনেশন কমপ্লিট হলো। আমার মোটামুটি দুশো থেকে আড়াইশো গাড়ি এসছে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সব লোকজন এসছে, খুব উৎসাহ আর খুব ভালোভাবে খুব সুস্থভাবে আজকে নমিনেশন ফাইল জমা দিলাম। খুব খুশি আমরা সবাই।
কো- কোন
জঙ্গিপুর, জঙ্গিপুরের মানুষজন খুব খুশি।
কোন প্রতীক নিয়ে দাঁড়ালেন আপনি?
প্রতীকটা এখনও ঠিক হয়নি, ওটা হয়তো কালকে বা পরশুর মধ্যে পেয়ে যাবো, খুব শীঘ্রই পেয়ে যাবো। ডিএম স্যার বললেন খুব তাড়াতাড়ি পেয়ে যাবো।
রাজনীতি আগে করতেন না এটা প্রথম?
হ্যাঁ, রাজনীতি আমাদের হয় টুকটাক করে, সেইভাবে মানে, করা হয়নি, তবে সমাজসেবী এগুলো করে এসেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, গরিব মানুষের পাশে দাঁড়িয়েছি আমরা। হ্যাঁ।
কি করেন এমনি ব্যবসা কিছু?
হ্যাঁ, এমনি ব্যবসা আছে আমার।
কি ব্যবসা করেন?
হ্যাঁ, আমাদের অনেক কিছু ছোট ছোট ব্যবসা আছে।
তো বড় বড় শিল্পপতি দাঁড়িয়েছে, আপনারা ওখানে লড়াই করতে পারবেন ওদের সঙ্গে?
হ্যাঁ, অবশ্যই লড়াই করার জন্যই তো দাঁড়িয়েছি। অনেক দিন থেকে দুর্নীতি চলছে জঙ্গিপুরে। জঙ্গিপুরের মানুষজনকে, গরিব মানুষকে বড় বড় মন্ত্রী, বড় বড় শিল্পপতিরা চুষে খাচ্ছে, সেই বিরুদ্ধে আমি লড়াই করতে চাই। এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমার লড়াইটা হবে দিল্লিতে গিয়ে। আমি দিল্লিতে গিয়ে লড়াই করতে চাই এই লড়াইটা শুধু বাংলাতে নয়, আমি তো বাংলাতে তো অবশ্যই লড়বো, তার থেকেও বড় যেটা আমার লড়াই হবে সেটা হচ্ছে দিল্লিতে পার্লামেন্টে লড়াই হবে।
দাদা প্রচুর
এই গরিব গরিব মানুষকে শোষণ করা, অসহায় মানুষকে শোষণ করা, এটা বন্ধ। সেই রুখতে আমি আমি আহ, নির্দল প্রার্থী হয়ে সাম- আহ, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছি নির্দল প্রার্থী হিসাবে।
সাপোর্ট কেউ করছে আপনাকে কোনো দল?
হ্যাঁ, আমাকে স- কোনো দল না, আমাকে আমার জনগণ সাপোর্ট করছে, এটাই আমার কাছ থেকে প্লাস পয়েন্ট। আমার কোনো পার্টিরও কোনো আমার সাপোর্টের দরকার নেই, প্লাস আমার কোনো সমাজসেবীরও, আহ, শিল্পপতিরও সম- আহ, শিল্পপতিরও আমার দরকার নেই সাপোর্টের। আমাকে জনগণ সাপোর্ট করছে, লক্ষ লক্ষ মানুষের সাড়া পাচ্ছি আমি, এতে আমি খুব খুশি। আর প্লাস হান্ড্রেডে হান্ড্রেড একশো পার্সেন্ট আমি জয়ী হব।
কোনো
বাইরে।